নমস্কার, আপনারা দেখছেন নিউজ সুপার। আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি দাঁড়িয়ে আবারও আমাদের দর্শকদের সামনে উপস্থিত হলাম আমি। আপনারা জানেন, 2023-এ আমরা একটি খবর সম্প্রচারিত করেছিলাম, Archana Medical Stores and Clinic, বহু প্রসিদ্ধ এই ক্লিনিক, একদমই তাই, প্রসিদ্ধ সুখ্যাতিতে নয়, কুখ্যাতিতে। কারণ এই স্টোর্স অ্যান্ড ক্লিনিক দীর্ঘদিন ধরে বন্ধ রাখা হয়েছিল ভুল মেডিসিন দেওয়ার দরুন। কেস হয়েছিল এই মেডিসিন অ্যান্ড ক্লিনিকের বিরুদ্ধে, যথারীতি তার লাইসেন্স ক্যান্সেল হয়ে গিয়েছিল এবং পুনরায় প্রভাবশালী মানুষ তারা বহু পয়সা খরচ করে এখন বর্তমানে যে ফার্মাসিস্ট যার নামে লাইসেন্স পরিবর্তিত নাম করা হয়েছে, অর্থাৎ পুরনো লাইসেন্স যেটি ছিল সেটি কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে, নতুন নামে লাইসেন্স প্রাপ্ত করতে পেরেছে Archana Medicine Stores and Clinic. আমরা খবর সম্প্রসারণ করার পর আপনারা দেখেছিলেন আমাদের সঙ্গে কি ব্যবহারটা করেছিলেন এই মালিক কর্তৃপক্ষরা। তারপরে তারা একটা ডিফামেশন, অর্থাৎ বীজপুর জুড়ে একটি নাম খুব প্রসিদ্ধ হচ্ছে, সেটি হচ্ছে ডিফামেশন, অর্থাৎ মানহানি। নিউজ সুপারের নামে 2 কোটি টাকার মানহানির মামলা করেছিল এই মালিক কর্তৃপক্ষ। এবং এই মামলা করে তারা ভেবেছিল এবং তাদের আবেদন ছিল যে ভিডিওটি ডিলিট করে দিতে হবে, আর খবর সম্প্রচার করা যাবে না। কিন্তু আমি আমার দর্শকদের কাছে একটাই বার্তা দেখেছিলাম এবং রেখেও ছিলাম যে খবর যেটা হবে সেটা তো তথ্য দিয়ে সত্য খবরই হবে, যেটা নিউজ সুপার সচরাচর করে থাকে। 2 কোটির মামলা তো মালিক কর্তৃপক্ষ দিয়ে দিয়েছে, ডিফামেশন মামলা, অর্থাৎ মানহানির মামলা। এইবার আমাদের দর্শকদের আমরা জানিয়ে দিতে চাই এই অর্চনা মেডিসিন স্টোর্স অ্যান্ড ক্লিনিকের কিছু চাঞ্চল্যকর তথ্য। প্রথমত, মহিলা সাংবাদিককে শারীরিক নিগ্রহ, টাকা দিয়ে খবর চাপানোর চেষ্টা এবং এই অর্চনা মেডিসিন স্টোর্স অ্যান্ড ক্লিনিকের আরেকজন অর্চনা ডায়াগনস্টিক সেন্টার, যাকে রাজা নামে সকলে জানেন। দেখুন তিনি কি বলছেন। তার পাশাপাশি গায়ে কেন হাত দিচ্ছেন? গায়ে কেন হাত দিচ্ছেন? গায়ে কেন হাত দিচ্ছেন? গায়ে কেন?
3 মাস ধরে অ্যাড চলছে কিন্তু রানিং আছে, পয়সা কিন্তু এক পয়সা নিইনি, ভালোবাসার খাতিরে যেটা চলছে সেটাই, ঠিক আছে?
আমাদের কি আছে ওদিকে?
আমার টাকা নিয়ে কোনো ব্যাপার নেই।
না, টাকা নিয়ে না, আমি তো
টাকা চাইতে এসেছি কোনো সময়?
তাও আমি তো বলবো।
না, না, তোমার সঙ্গে 3 মাস ধরে যে টাকা চেয়েছি, একদম কি প্রেসার দিয়ে অ্যাড নিয়েছি?
না, না, টাকার কোনো গল্প
তো তোমার ভাইপো তো শুনেছো আমি নাকি 70,000 টাকা চেয়েছি বলেছে।
কি কিসের জন্য?
কিসের জন্য?
দেখুন, তার টাকাই কিন্তু কিসের জন্য, ঠিক আছে?
কিসের কাছে তো 3 মাস ধরে অ্যাড চলছে, একবার টাকা চাইতে গেছি, এসছি, একবার টাকা চাইতে আসছি সেখানে।
কারণ কে কোন লেভেলে আছে, কে কোন পদে আছে, সেগুলো কিন্তু আমাদের জানা নেই।
একদম।
আমাদের বিহেভিয়ার বিহেভিয়ারের উপর বেস করে ডায়াগনস্টিক থেকে তথ্য কিন্তু এখানে আসে।
একদম। একদম। তোমার তো সঙ্গে 3 মাস চলছে, তুমি বলতে পারবে না যে আমি টাকার চাপ দিয়ে তোমার থেকে অ্যাড তুলেছি, কোনো ধমকি দিয়ে অ্যাড তুলেছি কিংবা
আমি নিজের ইচ্ছায় দিয়েছি।
অর্চনা মেডিকেল স্টোর্স অ্যান্ড ক্লিনিকের মতো এরকম সত্য খবর উদ্ঘাটন করতে গিয়ে যারা মনে করছেন আমাদের কিছু ডিফামেশন 2 কোটি এরকম কোটি কোটি টাকার কিছু লিখিত পেপারস আমাদের কাছে পাঠিয়ে আমাদের খবরটিকে ডিলিট বা খবর সম্প্রসারণ করা বন্ধ করতে পারবেন বা রুখতে পারবেন, তাদেরকে জানিয়ে রাখতে চাই, thank you so much. যদি আপনারা এইভাবে আমাদের শুভেচ্ছা না দিতেন, আমরা বোধহয় এই কাজটা করতে পারতাম না। অর্চনা ফার্মেসি অর্থাৎ অর্চনা মেডিকেল স্টোর্স অ্যান্ড ক্লিনিকের বিরুদ্ধে আগামী দিনেও এরকম অনেক কিছু সত্য খবর তথ্য দিয়ে আমাদের জনগণের স্বার্থে নিউজ সুপার নিয়ে এসেছে এবং আগামী দিনেও নিয়ে আসবে। আমাদের অস্ত্র বলতে কি বলুন তো? একটা বোম, একটা কলম আর একটা ক্যামেরা, এটাই আমাদের অস্ত্র। আর নিউজ সুপার এখনো পর্যন্ত এবং আগামী দিনেও যদি মাথা নত করতে হয় তো আম জনতার মাঝে, আম জনতা ছাড়া অন্যত্র কেউ যদি মনে করেন স্থানীয় ভাবে গুন্ডামি, বোম, গুলি, ধমকানো চমকানো করে নিউজ সুপারকে দাবিয়ে দেবেন, তাদেরকে শুভেচ্ছা বার্তা আমার তরফ থেকে রইল। আপনারা আপনাদের কাজ এগিয়ে নিয়ে চলুন, আমরাও আমাদের কাজ এগিয়ে নিয়ে চলবো। দেখা হবে কোর্টে, তৈরি থাকুন, চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়, দেখতে থাকুন নিউজ সুপার।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।